এগুলো কি সুন্দর আসছে না বলো? নিচে আগ লাগা, আগুন লাগা। দোকানে কাজ ছিল, দোকানে পুজো হয়েছে, আমি ব্যস্ত ছিলাম।
এখন এটা সাজানো হয়ে গেছে, এটা এখন দিব।
তো বাধ্য আমার ডিসাইড, এখন জয়পুর গেলে চলো, নাহলে মুভি দেখতে যাবো কালকে।
শোনাই মানে পুরোটা দিয়েছি, কিন্তু বোঝা যাচ্ছে না, একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি আমরা।
হ্যালো ফ্যামিলি, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো। আর একটা নতুন ভিডিওতে আমার তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। সো অনেকদিন পরে আমি ব্লগ নিয়ে আসছি। দোকানে ফোনটা নিয়ে গেছিলো বড়মশাই আজ, তো দোকানে পুজো হয়েছিল। এখানে এভাবেই পুজো হয়, আর বড় করে পুজো হয় না। তো তোমাদের সাথে আমি কি শেয়ার করবো বলো? তারপরে ও রুমে আসি, রুমে এসে হালকা একটু ডেকোরেশন করা, যেখানে কালী পুজোর দিন সারাদিন আমি মুডটা অফ করেছিলাম। একটু ওখানে আন্টির সাথে কথা বলেছিলাম, মানে আমরা যেই বাড়িতে থাকি আর কি। তো আন্টি বলেছিল তুমি যা খুশি করো বাড়িতে, আমি কিছুই বলবো না। তো আমরা তো একটু ডেকোরেশন করেছি, তার আগে আমরা লাইটিং একটু এনেছিলাম তার জন্য। আবার এদিকে ওর একটু হাত কেটে গেছিলো, তো আমি একটু হলদি লাগিয়ে দিয়েছি। আজকে এই দিনগুলো আমি কখনোই ভিডিও করতাম না, আমি এই জন্য ভিডিও করছি যে এক সময় না হয়তো আমরা কোনো একদিন চাইবো কিন্তু আমরা কি করেছিলাম সেদিন সবকিছু আমরা দেখতে পাবো। তো তার জন্য জমা থাকবে সব কিছু জিনিস, কি করেছিলাম কি না করেছি সবকিছু থাকবে।
আমরা কত কষ্ট করে এই ডেকোরেশনটা করছি।
ছোট করে এখানে ডেকোরেশন করেছি।
আর ওখানে আছে
নকশা করলে হবে না, সব আমাকে দিয়ে কাজ করাচ্ছে।
আজকে অনেক কষ্ট করে এই ডেকোরেশন করছি। এখানে আমরা ফটো তুলবো, যেহেতু এখানে দিওয়ালি মানে কিন্তু এখানে হচ্ছে গিয়ে তোমার ডেকোরেশন হয় না, মন্দিরে পুজো হয় না, তো
ঠিক আছে, তুমি এখন যাও, রেডি হও, যাও।
রেডি হবো, তারপরে তোমাদের সামনে আমি আসবো।
শাড়িটা আমি অনেক 3-4 বার পরে ফেলেছি। ও নিতে বলেছিল, আমি বললাম আমি নিবো না বেকার, আমি কোথাও যাবো না, নিয়ে কি করবো, তাহলে নিতেই পারতাম, আমি ইচ্ছে করেই নিইনি। যাই হোক, তো আমি চুড়ি পরানোর জন্য ওকে আমি যেগুলো পরতে জানি ওগুলো পরছি, এবার চুড়িটা আমি পরতে জানি না। এরকম কে আছে? আমি মানুষের করতে চাচ্ছিলাম না, ও বলছে আমার সাথে করো, করতেই হবে। আমাকে দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক, এই শাড়িটা আমি এনে 3বার পরেছি, আবার আমার পরতে ইচ্ছা করছে।
এখন এটা সাজানো হয়ে গেছে, এটা এখন দিব, লাগাবো আর কি। আর তার আগে ভালো লাগছে তো অ্যাকচুয়ালি কিছু না।
এবারে এসব দেখেও অনেকজন অনেক কথা বলতে পারে, যার যেরকম মেন্টালিটি সে সেরকমই ভাববে। সো আমি বলবো নিজের বাড়িটা মনে না সঙ্গে যাবে না। বর্তমান তুমি যেখানে থাকো সেই ঘরটাকেও নিজের মতো করে দেখতে হবে, তবেই না ভালো লাগবে, না একটুকু ভালো লাগবে না।
তোমার
সো আমাদের একটু একটু করে প্রদীপ দেওয়া হয়ে গেছে, ওই দিচ্ছিল।
এটা কি হচ্ছে?
এটা পরে বলবো তোমার।
পার্সোনাল?
ছোটবেলায় এগুলো খুব করে বুঝলে।
তো ছোটবেলাটা কি তোমার এখন চলে আসছে?
যদি না থাকতো না,
আমি যদি না থাকতাম ও কিচ্ছু করতো না। বড় আর ছাদের মধ্যে আমরা প্রদীপ দিয়েছি না, যে সেটাতে দিয়েছি, মানে পুরো ছাদটাতে দিয়েছি, কিন্তু হয়তো দেখা যাচ্ছে না, মানে পুরোটাতে দিয়েছি কিন্তু বোঝা যাচ্ছে না, একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি আমরা। কিন্তু ফাটবে কত, কিরকম করে ফাটবে এটা? সত্যি কথা বলতে আমি বোম চিনি না, শব্দ করা বোম নিয়ে চলে আসো। হ্যাঁ, সকালবেলা বাজারে গেছিলাম একসাথে, আমি তো বোম শুধু ধানবাজিটা মানে তারাবাজি বুঝি। পরে আমি অনেকগুলো বোম দেখেছি, আমি একটাও নাম জানি না।
তুমি আসো না শোনা, দুটাতে লাগা দেবে। হ্যাঁ, দুটাতে লাগাও, ওইটাতে লাগাও আগে।
যাও ফুটাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
এদিকে আসো না,
এই ভয় লাগে আমার ওগুলো বোম, ভয় লাগে সত্যি বলছি। তুমি কি কম সময় বোম ফুটেছো?
উঠো।
হ্যাঁ, আমার কিন্তু লাগে উঠে গেছে, আমি কিন্তু ফটো তুলবো না।
তোমাকে বলছি না এখানে বসবো না, কিন্তু এতটুকু করতাম না,
তুমি
এতটুকু করতাম না,
কি বলে
কিছু না খাইয়ে দিয়ে শুয়ে পড়তাম।
না বোম ফোটাচ্ছে ও, ওই যে
তো বাদ দাও, আমার ডিসাইড এখন তারপর গেলে চলো, নাহলে মুভি দেখতে যাবো কালকে। খাবো আমাকে খাও, তুমি আমাকে ভিডিও
ও কথা দিছে যে আমাকে কালকে ও মুভি দেখতে নিয়ে যাবে, একটা ঘোরার জায়গা আছে ওখানে নিয়ে যাবে। বন্ধু আছে, আজকেও কিন্তু ও কাজে গেছে। যাই হোক, এখন আমরা ফটো শুট করছি। ও
না, চলো একটু ছাড়
বিল্ডিং এ লাইটিং, লাইটিং, ও প্রচুর লাইটিং। আমরা যখন ওই জায়গাটাতে ছিলাম, এখন আমরা উপরে আসছি, সুন্দর লাগছে কিন্তু। পুজোটা আমাদের মানে এরকমই আর কি, আর এর থেকেও বেশি কিছু হবে না। এখানে পুজো হয় না আমার মনে হয়। এখানে না, এখানে না, আমি তো মানে এখানে প্রথমবার আছি। এখানে জামা কাপড় কিনে নিয়ে আমি যাই না, লোক বোম প্রচুর ফুটায়, বাড়িগুলো লাইটিং লাইটিং লাগায়, এইটুকু আমি তো এটাই দেখতে পাচ্ছি। লাইটিং লাগায়, প্রচুর পরিমাণে বোম ফুটাচ্ছে ছেলে ফেলে, সবাই দেখবে, পুষ্পাঞ্জলি নেবে। আমার এবছর আর ভাগ্যে নেই,
যাচ্ছে ব্লগে আসে, ব্লগে আসে, কি কি কম ওখানে
ব্লগে আসতেই চায় না। আমি ওকে জোর জবরদস্তি নিয়ে আসি। খারাপ লাগে না তুমি যে এবার ঠাকুর এবার দেখতে পারো না করো না এমন।
খারাপ লাগে না। আমি করছিলাম, আমি দোকানে কাজ ছিল, দোকানে পূজা হয়েছে, আমি ব্যস্ত ছিলাম।
এখানে আসার পর থেকে ও একদিনও কাজ বন্ধ করে না। আজকে ওকে যেতে বলছিল, কাজে গেছে, ও আসছে না, নটার দিকে, নটার আগে এসছে না।
7টা না 8টার সময় আসছি আমি।
যাই হোক গেছে এটা কি উপর দোকানে।
তুমি রেডি হয়েছো কখন? 10টা 11টার সময় রেডি হয়েছো।
হ্যাঁ ঠিক আছে, এখন তুমি সবার সামনে আমাকে গরম দেখাও।
না, তোমাকে আদর করবো আমি,
তাহলে কি, তো আমরা ফটো তোলার জন্য ডেকোরেশনগুলো করলাম, যেহেতু মানে ডেকোরেশন কিছু হয় না আর কি, তো মনটা ভালো লাগতো আর কি করার জন্য, একটু খুশির জন্য এত বাজারে গিয়ে আনলাম, এত কিছু করলাম।
হুম।
তো
সেটা তুমি করছো, আমি করি নাই।
অ্যাকচুয়ালি কোনো কষ্ট করি নাই আর কি, ও সাথ দিয়েছিলাম, আমি তোমার সাথ দিচ্ছি খালি, তুমি সব কষ্ট করছো, ঠিক আছে, বাস এইটুকু।
আমি কষ্ট করি নাই। হুম।
এখান থেকে ধরবে?
হুম, ধরবে না মানে?
Happy Diwali, happy Holi.
কথা আছে না, ভালো দিনের আশায় বসে থাকো না, যা সামনে আছে তা ভোগ করে নাও। কারণ যেমন ধরো আমি এবার মায়ের মুখ দর্শন করতে পারিনি। আমি জানি এই ভিডিওটাতে ভিউজ আসবে না, তারপর আমার কিছু বলার নেই। আমার একটা কথা কি বলতো, টাকা আসবে যাবে, সময়টাই বয়সটা কখনোই থাকবে না।
কিন্তু আমাদের এবারে।
দিওয়ালি এভাবে কেটে গেল, মায়ের মুখ আর দেখা হলো না।